কেমন
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমরা একটু আগেই আসলাম সমুদ্রে। এখানে গঙ্গা পুজো হচ্ছে, মা গঙ্গা দেবীর পুজো। চলো তোমাদের ঘুরিয়ে দেখাই আজকের পুজোটা। চলো।
अंकल समुद्र जाना है? समुंदर समुद्र जाना है। বন্ধুরা, আজকে আমরা এই গঙ্গা পুজো আসলাম, এখানে এই নালায় পুজো দিতে আসছিলাম। মাসি পুজো দিয়েছে, যে মাসি যাচ্ছে। এই আজকে যাব বাটলাবে beach, ওখানেও পুজো হচ্ছে, ওখানেও আমরা দেখতে যাব ওখানে কেমন জায়গাটা, ওটাও দেখাইছি আগে, ভিডিওটা দেখেছো আপনারা সবাই।
সে তিনটে বাজে যায়।
আজকে সবাই দেখাবো এই জায়গাটা, যাবো পরে এই জায়গাটা ফুল দেখিয়ে তারপরে যাবো এখানে। এই যে বন্ধুরা, আমরা এখানে চলে আসলাম সি বিচে, বাটলাবে beach. এই beach টা দেখো কত সুন্দর, এখানে অনেক মানুষ আসছে। কাকু কেমন আছো?
হ্যাঁ ভালো।
এদিকের লোকজন অনেকটা ভালো। এই জায়গাটা সবাই বসে আরাম করে, এই জায়গাটা ছায়া আছে।
ও মামি, মামি রোদ্দুরে দাঁড়াইছে, একটু দাঁড়াই এই জায়গাটা।
বন্ধুরা, এই চলে আসলাম পুজোতে। আজ মা গঙ্গা দেবীর পুজো, এখানে তোমাদের ঘুরিয়ে দেখাই সমুদ্রে। চলো, সবাই পুজো দিচ্ছে। বন্ধুরা, আমরা সামনের দিকে একটু হেঁটে হেঁটে যাচ্ছি।
বন্ধুরা
একটি নালা আছে সাগরের সাথে জয়েন্ট, ওখান
সেটা চলো দেখাই আজকে যে।
চলো সামনের দিকে যাওয়া যাক।
বন্ধুরা এই যে সেই নালাটা, এই নালাটাকে মামু নালা বলে। এই নালাটায় অনেক বড় বড় বিশাল কুমির আছে, মানুষ খেয়ে নেয়। ওই যে ব্রিজ দেখা যাচ্ছে, এই ব্রিজের নিচে থেকে নালাটা চলে গেছে। আর এই যে একদম যুক্ত হয়েছে সাগরের সাথে এখানে।